আসসালামু আলাইকুম। আমাদের শিবের ডাঙ্গী মাছ বাজার প্রতিদিন সকালবেলা এরকম মাছ কেনার জন্য সবাই ভিড় জমায়। চররাজীবপুর উপজেলার শিবেরডাঙ্গি গ্রাম, কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট। দেখেন আমাদের ছোট্ট বাজার, সবাই আসছে মাছ কেনার জন্য। মাছ শেষের পথে এখন।
আপনি এটা ব্যক্তি এটা তুলে দেন, সবার তুলে দেন।
দুশো বিশ টাকা কেজি, দুশো বিশ টাকা। পাল্লা দিয়ে মাছ নিচ্ছে সবাই। মাছ বিক্রি প্রায় শেষের পথে, অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। মাছ টাটকা থাকবো না, বরফ দিয়ে টাটকা বানায়।
কি মাছ?